নমস্কার। 2025-এ বৃষ রাশির প্রেমজ জীবনকে নিয়ে আজকের অনুষ্ঠান আমাদের, এবং তার সঙ্গে সঙ্গে আমরা বলবো যে 2025 সালে বৃষ রাশির মানুষদের প্রেম কেমনভাবে কাটবে এবং কোন কোন মাসগুলোর মধ্যে একটু সমস্যা আসতে পারে এবং যদি সমস্যা আসে তাহলে পারে কি প্রতিকার করে সেই সমস্যা থেকে রেহাই পাওয়া যাবে। এই প্রত্যেকটি বিষয় কিন্তু আমরা স্টেপ বাই স্টেপ বলবো। 2025 সাল কিন্তু বৃষ রাশির প্রেম জীবনের জন্য কিন্তু একটি শুভ বছর হতে চলেছে। তাই আমরা বলতে পারি যে 2025 সালে কিন্তু বহু বৃষ রাশির পুরুষ বা মহিলা তারা কিন্তু নতুন প্রেমে পদার্পণ করতে পারে বা তারা প্রেমজ সম্পর্কের একটি প্রেমজ সম্পর্ক থেকে কিন্তু একটি গুরুত্বপূর্ণ আরো একটি সম্পর্ক বিবাহ, সেই বিবাহের প্ল্যানিংও কিন্তু করতে পারে। এবং বহু জায়গায় আমরা দেখব যে বৃষ রাশির বহু ছেলে মেয়েরা কিন্তু প্রেম করে বিয়েও করে নেবে। তো এরকমও কিন্তু কিছু যোগ ক্রিয়েট করছে 2025-এ। 2025 সালে প্রেম সম্পর্কের দিকে লাস্টের দিকটায় কিছু ভুল বোঝাবুঝি ক্রিয়েট হতে পারে, কারণ লাস্টের কয়েকটি মাস, শেষের দিকের কয়েকটি মাস কিন্তু প্রেমজ সম্পর্কের জন্য একটুখানি সমস্যার। তবে 2025-এর প্রথম দিক থেকে কিন্তু প্রথম দিকের কয়েকটি মাস কিন্তু প্রেমের জন্য অত্যন্ত শুভ। বছরের প্রথম অর্থাৎ জানুয়ারি মাস থেকে জুন মাস পর্যন্ত প্রেম জীবনের জন্য কিন্তু অত্যন্ত শুভ সময়। এই সময়ের মধ্যে বৃষ রাশির কোনো পুরুষ বা মহিলা নতুন প্রেমিক বা প্রেমিকা প্রাপ্তি করতে পারে, অর্থাৎ তাদের জীবনে প্রেম আসতে পারে। এই 2025-এর যদি আমরা দেখি জানুয়ারি থেকে জুন মাসের মধ্যে কিন্তু বহু বৃষ রাশির ছেলেমেয়েরা কিন্তু প্রেম যারা দীর্ঘদিন ধরে করছে তাদের কিন্তু বিবাহের দিকে তারা যেতে পারে, অর্থাৎ বিবাহের কোনো প্ল্যানিং করতে পারে। 2025 সালে আপনি যদি বৃষ রাশির পুরুষ হন তাহলে পারে কিন্তু পুরুষ বা মহিলা যাই হন না কেন আপনার পার্টনার কিন্তু নতুন কোনো কাজকর্মের সঙ্গে যুক্ত হতে পারে বা তার কিন্তু নতুন কোনো মনের ইচ্ছা পূরণ হতে পারে। 2025 সালে কিন্তু প্রেমজ সম্পর্কের প্রথম দিকটা, বিশেষ করে প্রেমজ সম্পর্কের মধ্যে আরো গভীর বন্ডিং দেখতে পাওয়া যাবে। তবে সেপ্টেম্বর অক্টোবর মাসটা কিন্তু কিছুটা সমস্যার। আপনারা হয়তো বুঝতেই পারছেন যে 2025-এ সেপ্টেম্বর অক্টোবর মাসটি কিন্তু দুর্গাপুজোর মাস। তো এই সময়টা কিন্তু প্রেমের দিকে কিন্তু একটুখানি বুঝে শুনে চলতে হবে, কারণ এই সময় কিন্তু প্রেমের মধ্যে কোনো রকম ভুল বোঝাবুঝিও ক্রিয়েট হওয়ার একটি যোগ ক্রিয়েট করছে। এবং তার সঙ্গে সঙ্গে কিন্তু 2025-এ এই সেপ্টেম্বর অক্টোবর এবং নভেম্বরের কিছুটা অংশ, এই নভেম্বরের 10 তারিখের মধ্যে অবধি এই সময়টা আপনাকে সাবধানতা অবলম্বন করতে হবে, কারণ এই সময় কিন্তু প্রেমের মধ্যে হঠাৎ ঝুট ঝামেলা বা এই সময় প্রেমের মধ্যে কিন্তু প্রেমের মানে আপনি যার সঙ্গে প্রেম করছেন মানে আপনার পার্টনারের সাথে কিছু ভুল বোঝাবুঝি এবং কিছু মনোমালিন্য তৈরি হওয়ার যোগও কিন্তু দেখা যাচ্ছে এবং কিছুটা মাঝে মধ্যে রাগারাগির সম্পর্ক তৈরি হচ্ছে। তবে 2025-এর শেষের দিকটা 2025-এর শেষের দিকটা যদি আমরা বলি, মানে নভেম্বর ডিসেম্বর, অর্থাৎ নভেম্বরের 10 তারিখের পর থেকে এবং ডিসেম্বর অবধি এই সময়টা কিন্তু প্রেমের জন্য অত্যন্ত শুভ। অর্থাৎ 2025-এ নভেম্বর ডিসেম্বরটা কিন্তু প্রেমের জন্য অত্যন্ত শুভ। নভেম্বর মানে হচ্ছে নভেম্বরের 10 তারিখের পর থেকে আর সম্পূর্ণ ডিসেম্বর মাসটি, এই দুটো মাস কিন্তু প্রেমের জন্য অত্যন্ত শুভ। এই সময়ও কিন্তু বৃষরাশির বহু ছেলে মেয়েরা কিন্তু নতুন প্রেমে পদার্পণ করতে পারে এবং 2025-এর নভেম্বর ডিসেম্বর মাসে বহু প্রেমিক প্রেমিকা কিন্তু তাদের ইচ্ছা পূরণ হবার একটি জায়গা দেখতে পাওয়া যাচ্ছে এবং এই বহু প্রেমিক প্রেমিকা কিন্তু 2025-এর লাস্টের দিকে বিবাহ করার প্ল্যানিংও কিন্তু করতে পারে। তবে এখানে একটি কথা মাথায় রাখতে হবে যে যে সমস্ত বৃষরাশির পঞ্চম ভাবটি পীড়িত হয়ে আছে, সেই পঞ্চম ভাবটি পীড়িত হয়ে থাকলে পরে কিন্তু অটোমেটিক্যালি দেখা যাচ্ছে যে তাদের ক্ষেত্রে কিন্তু জুলাই থেকে আর অক্টোবর অবধি, মানে নভেম্বরের 10 তারিখ অবধি একটু সাবধানতা অবলম্বন করতে হবে। সাবধানতা অবলম্বন করতে গেলে পরে মাথা ঠান্ডা রাখতে হবে এবং কথা কম বলতে হবে। এই দুটোকে যদি আপনি করতে পারেন তাহলে কিন্তু প্রেমের মধ্যে সমস্যা অনেক কম আসবে, কারণ এই সময়টা কিন্তু একটা সমস্যার ইন্ডিকেশন দিচ্ছে। তবে একটি কথা মাথায় রাখবেন, যদি আপনি প্রেমজ জীবনে কোনো হঠাৎ সমস্যার সম্মুখীন হয়ে যান এবং আপনার প্রেমটি কোনো কারণে সমস্যার মধ্যে পড়ে যায় এবং প্রেমের মধ্যে বাদ বিতর্কতা, ঝামেলা, সমস্যা ইত্যাদি ইত্যাদি চলে আসে, তাহলে আপনি কিছু ঘরোয়া প্রতিকার করে রাখবেন, প্রথম থেকেই করে রাখবেন, তাহলে কিন্তু প্রেমটি আরো সুন্দর হয়ে যাবে আস্তে আস্তে করে। তাহলে কি প্রতিকার করবেন? প্রথম হচ্ছে মঙ্গলবার দিনকে কয়েকটি সাধারণ নিয়মকে মাথায় রাখতে হবে। মঙ্গলবার দিনকে কিন্তু প্রেমিক প্রেমিকারা দেখা না করার চেষ্টা করবেন, এতে কিন্তু বৃষরাশির মানুষেরা লাভ পাবে। এছাড়াও কিন্তু নিজের পার্টনার যে আছেন, অর্থাৎ কোনো পুরুষ থাকলে পারে তার লাভারকে, এবং একজন মহিলা যদি প্রেম করেন একজন পুরুষের সাথে, তাহলে সেই পুরুষকে অবশ্যই গিফট করবেন। শুক্রবার দিনকে সাদা কোনো জিনিস কিন্তু আপনি গিফট করতে পারেন, সেটা সাদা ফুল হতে পারে বা সেটা সাদা বিভিন্ন রকম জিনিস হতে পারে। তো এরকম জিনিস কিন্তু আপনি গিফট করতে পারেন। এছাড়াও কিন্তু বৃষরাশির মানুষদের ক্ষেত্রে অবশ্যই কিন্তু আরও একটি বিষয় করতে হবে। আপনি যার সঙ্গে প্রেম করছেন তার সঙ্গে বন্ডিং প্রবলেম খুব কম হবে এই কাজটি করলে। সেটা হচ্ছে কি, আপনি যার সঙ্গে প্রেম করছেন তার একটি চুপিসারে পাসপোর্ট সাইজের ফটো বার করুন এবং ফটো বার করে সেই ফটোটির মধ্যে কিন্তু উপরটায় সম্পূর্ণ মধু দিয়ে লাগিয়ে দিন, পুরো মধু দিয়ে এরকম ঘষে দিন পুরো ছবির ওপরটার মধ্যে, আর পেছনটার মধ্যে কিন্তু সেই ছেলেটার নামটিকে লিখুন বা সেই মেয়েটির নামটিকে লিখুন এবং তার তলায় কিন্তু আপনি লিখুন যে তুমি যেন আমাকে ছেড়ে কোনোদিনও না যাও, এইটুখানি কথা বাংলায় লিখে দিন। লিখে দিয়ে একটি মধুর শিশি নিন আর মধুর শিশির মধ্যে শুক্রবার দিনকে ওই ছবিটাকে চুবিয়ে দিন এবং চুবিয়ে ছিপিয়ে আটকে দিন এবং ছিপিয়ে আটকে খাটের তলার কোনো একটি জায়গায় রেখে দিন, যাতে ওটা সবার চোখ না পড়ে। দেখুন সেই প্রেমিকা কিন্তু আপনাকে, প্রেমিকা বা প্রেমিক আপনাকে ছেড়ে চট করে যেতে পারবে না। এছাড়াও কিন্তু শুক্রবার দিনকে শুক্রবার দিনকে কিন্তু নিজের প্রেমিককে বা প্রেমিকাকে রূপোর কোনো জিনিস অথবা সাদা পাথরের কোনো জিনিস, মানে স্টোন, সাদা হোয়াইট স্টোন, সেটা মুক্ত হতে পারে, সেটা জারকান হতে পারে, এরকম ধরনের কোনো স্টোন, সেটা কিন্তু আপনি আপনার লাভারকে গিফট করতে পারেন। এটাও কিন্তু খুব ভালো একটি প্রতিকার। তবে শুক্রবার দিনকে কিন্তু করবেন অবশ্যই। এই ছোট্ট ছোট্ট কয়েকটি টিপসকে যদি আপনি মানেন তাহলে পারে কিন্তু আপনার প্রেম জীবনটি আরো সুন্দর হয়ে উঠবে। আশা করছি আপনি হয়তো কিছুটা বুঝতে পেরেছেন। তো 2025-এ যদি সমস্যা আসে বাই চান্স, তাহলে পারে কিন্তু অবশ্যই এই প্রতিকারগুলো করে নিজের সমস্যা থেকে নিজেকে বার করে আনবেন। তো আজকের অনুষ্ঠান এখানেই শেষ করছি। পরের দিনকে আবার একটি নতুন অনুষ্ঠান নিয়ে চলে আসবো। ততক্ষণের জন্য নমস্কার, ভালো।